আপনার একটা বন্ধু রিয়াদে আছে, হ্যাঙ্গার স্টেশন কোম্পানিতে খুব ভালো আছে, সেটা দেখে যদি আপনিও আসতে চান, মনে করেন আপনি আসলেন জেদ্দায় বা আপনি রিয়াদে আসলেন, আপনার কোম্পানি যে ওই কোম্পানির মতো হবে সেরকম না। কারণ এক একটা শরিকা আইডিতে এই যে সাব কোম্পানিতে এক এক রকমের নিয়ম, ঠিক আছে? এই নিয়ম যারা এজেন্সির লোক কখনো তো এই সৌদি আরব আইসা দেখে না, তারা যেটা বলে আরো বাড়াই ছাড়াই লেখা মানুষের বুঝায়, ঠিক আছে? তো যারা এই কোম্পানিতে আসবেন আপনাদেরকে বলি, আপনি এই ডেলিভারি কোম্পানিতে আসতে চান, আমার ভিডিওটা দেখে যদি আপনি উপকৃত না হন, আমার কখনো ভিডিও দেখবেন না আপনারা, ঠিক আছে? আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের যে ভিডিওটা আমি করব, এই যে দেখতে পাচ্ছেন এই পেজটার নাম হচ্ছে সৌদি আরব কর্মী নিয়োগ, ঠিক আছে? এই যে ভিডিওটা, এই ভিডিওটাতে আমি কিছু কথা তাদের দেখলাম, এই সৌদি আরবের যে স্বনামধন্য হাঙ্গার স্টেশন যে কোম্পানি, এই কোম্পানিতে লোক নিয়োগ দেবে।
সৌদি আরবের
তো আপনাদেরকে একটু দেখাবো আর আলোচনা করব, সত্যটা আমি তুলে ধরবো আপনাদের মাঝে। যদি আমার এই ভিডিওটা কেউ দেখেন, যারা এই সৌদি আরব ফুড ডেলিভারি কোম্পানিতে আসতে চান, আপনাদের অনেক উপকারে আসবে। আপনি এই ডেলিভারি কোম্পানিতে আসতে চান, আমার ভিডিওটা দেখে যদি আপনি উপকৃত না হন, আমার কখনো ভিডিও দেখবেন না আপনারা, ঠিক আছে? আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি। তো আমি একটু আপনাদেরকে দেখাই। তো আপনারা দেখেন এখানে কি বলতেছে।
সৌদি আরবের সুনামধন্য হাঙ্গার স্টেশন কোম্পানিতে ডেলিভারি কাজে জরুরি নিয়োগ। বেতন দুই হাজার Riyal plus tips plus commission.
তো আপনারা শুনতেছেন যে সৌদি আরব স্বনামধন্য হ্যাঙ্গার স্টেশন কোম্পানিতে জরুরি নিয়োগ। তো পরে কি বলে তা সেটা আমরা একটু শুনি।
থাকা, ইকামা, লাইসেন্স, মোটরসাইকেল, তেল, মোবাইল, ইন্টারনেট সবকিছু কোম্পানি বহন করবে। আমরা একশো পার্সেন্ট ডাইরেক্ট কোম্পানিতে কাজের সুযোগ। আমাদের।
এখন ঘটনা হচ্ছে তেল, মোটরসাইকেল যাবতীয় সবকিছু কোম্পানি দেবে, বুঝলাম। তো এটা একশো পার্সেন্ট ডাইরেক্ট কোম্পানি। তো এখন আপনারা যারা সৌদি আরবে আসতে চান, বাংলাদেশে আসেন, আপনারা কখনো জানেন না যে আসলে এই কোম্পানিটা ডাইরেক্ট নাকি সাপ্লাই, এটাই বিষয়ে আলোচনা করব। কারণ অনেক ভাইয়েরা আমার সাথে যোগাযোগ করেন যে ভাইয়া আমি এখন ফুড ডেলিভারি কাজে আসতে চাই, আমি ভালো বাইক চালাতে পারি। এখন এই কোম্পানিটা এই কোম্পানিটা কেন আমি ডাইরেক্ট মানে সম্মতি দিচ্ছি না? এই হ্যাঙ্গার স্টেশন একটা কোম্পানি, তারা শুধু তৈরি করছে একটা অ্যাপ, ঠিক আছে? তো এখন আমরা যারা এই যে বাহিরের যত লোক কোম্পানিতে কাজ করে, তারা কিন্তু ডাইরেক্ট কোনো হ্যাঙ্গার স্টেশন কোম্পানির সাথে জড়িত না। কিভাবে? তারা হচ্ছে বিভিন্ন মনে করেন যে একজনের নামে লাইসেন্স হয়, লাইসেন্স করে সেটাকে বলে শরিকা আইডি, সেটা শরিকা আইডি, তারপরে সেই আইডির মাধ্যমে কাজ করে। তো আমি প্রথমে বলতে চাই, যদি এটা ডাইরেক্ট কোম্পানি হয় তাহলে সবার কেন সেম সেম স্যালারি হয় না, কারো বেশি কারো কম এরকম। আপনি দেখবেন অনেক জায়গায় অনেক জায়গায় দেখবেন যে কারো পঁচিশশো রিয়াল, কারো দুই হাজার রিয়াল, কারো তিন হাজার রিয়াল, পঁয়ত্রিশশো রিয়াল বেতনও আছে, ঠিক আছে। তো এখানে বলছে দুই হাজার রিয়াল ডাইরেক্ট কোম্পানি। তো এখন এই যে মানে স্যালারির ব্যাপারটা উপর নিচে আছে, এটা কেন? যদি একটা কোম্পানি হয় ডাইরেক্ট, রুলস থাকবে তাদের একরকম। আপনি বাংলাদেশের কোম্পানি বলেন, সৌদি আরবের যেমন আলমারাই, আলবাইক, আলতাজ, এই যে রেস্টুরেন্টগুলো ভালো ভালো নাম্বারই যে কোম্পানিগুলো, এগুলোতে দেখবেন বেতন বারোশো রিয়াল, পনেরোশো রিয়াল এরকম ফিক্সড তারা স্যালারি ধরে দিয়েছে। তো দেখবেন যত লোক এখানে আছে সেম সেম স্যালারি সেম, কিন্তু যাদের দেখবেন যে কাজের কলি কাজের দক্ষতা বেশি, যারা একটু ভালো কাজ করে তাদের স্যালারি কিন্তু আস্তে আস্তে অল্প অল্প করে বাড়ে। নতুন যারা তাদের একরকম স্যালারি, যারা পুরান তাদের একরকম স্যালারি, যারা একদম পুরানো তাদের আরো একরকম, তাদের আরো একটু বেশি আর কি, কিন্তু পুরানো যারা তাদের সেম সেম। এমন না যে এইখানে দশজন লোক আছে, দশজনের স্যালারি পঁচিশশো রিয়াল, আবার অন্য একটি জায়গায় হ্যাঙ্গার স্টেশনে কাজ করতেছে বিশ জন, তাদের স্যালারি দুই হাজার রিয়াল, আবার আরো একটা কোম্পানি যাদের পঁয়ত্রিশশো রিয়াল স্যালারি, ঠিক আছে, পঁয়ত্রিশশো রিয়াল। তো এখন এরকমের আপ ডাউন কেন? তো আপ ডাউন হচ্ছে ডাইরেক্ট কোনো কোম্পানি না, এটা কোম্পানিটা হচ্ছে যেমন একটি লাইসেন্স করে, ওই লাইসেন্সটা একদম হ্যাঙ্গার হ্যাঙ্গার স্টেশন কোম্পানি থেকে ওই লাইসেন্সটার অনুমতি নেওয়া হয়। তো অনুমতি নেওয়া হলে ওইটাকে বলে শরিকা আইডি। ওই শরিকা আইডিতে যে যার নামে লাইসেন্সটা হয় সে দশ জন, বারো জন, পঞ্চাশ জন, একশো জনও লোক ঢুকাতে পারে, কিন্তু সে যে নিয়ম করবে ওই নিয়মে চলবে। তার নিয়ম যদি ভালো হয় সবাই ভালো থাকবে, তার নিয়ম যদি খারাপ হয় সবাই খারাপ থাকবে, ঠিক আছে। তো এই জন্য দেখা যায় হাজার হাজার শরিকা আইডি আছে, এই একজন লোক থাকে, সেই একজন লোকে নিয়ন্ত্রণ করে। কারো স্যালারি যদি দুই হাজার ধরে দুই হাজার, কারো যদি পনেরোশো ধরে পনেরোশো। তারপরে আবার অর্ডার আছে, যেমন এখানে বলছে কি আপনাকে দুই হাজার রিয়াল স্যালারি দেওয়া হবে, গাড়ি, তেল সবকিছু দেওয়া হবে, কিন্তু এখানে উল্লেখ করা হয়নি যে আপনাকে অর্ডার প্রতিদিন এত অর্ডার আপনাকে কমপ্লিট করতে হবে। এই টার্গেট কিন্তু প্রত্যেকটা শরিকে আছে, প্রত্যেকটা মানে কোম্পানিতে এরকম টার্গেট আছে। মানে এটাকে বলে সাব কোম্পানি, কখনো এটা মেইন কোম্পানি না। যারা হ্যাঙ্গার স্টেশনে কাজ করে তাদের কাছে আপনারা পরিচিত যারা আছে জিজ্ঞেস করবেন, দেখবেন যে এটা সাব কোম্পানি, ঠিক আছে। তো এখন এই কোম্পানিটায় সাব কোম্পানি তো জানেনই যে যে মেইন থাকবে সে যেভাবে চালাবে সেইভাবে হবে। আর যদি বড় কোম্পানি হয় ওই কোম্পানি থেকে যে রুলস সেই রুলস অনুযায়ী স্যালারি হবে, সেই রুলস অনুযায়ী চলবে, ঠিক আছে। তো এখন তারপরে অনেক ভাইরা কাজ করে ভালো আছে।
তো এখানে বলছে যে দুই হাজার রিয়াল স্যালারি, কিন্তু আপনার কত অর্ডার কমপ্লিট করা লাগবে এটা কিন্তু উল্লেখ করে নাই। প্রতিদিনের টার্গেট আছে, প্রতি মাসে টার্গেট আছে, কারো সাড়ে চারশো, কারো চারশো, এক এক ওই যে বললাম না যে যার মাধ্যমে লাইসেন্স, যে লাইসেন্স করছে যার নামে, সে যেরকম টার্গেট দেবে ওই টার্গেট আপনাকে কমপ্লিট করতে হবে। তো কোনো জায়গায় দেখবেন চারশো বিশটা টার্গেট, কোনো জায়গায় দেখবেন সাড়ে চারশো টার্গেট, এরকমের আছে, ঠিক আছে। তো এখানে একটা ভুল বলছে যে মেইন মেইন একদম ডাইরেক্ট কোম্পানি, আবার বলছে কি যে কোনো তলবের কথা উল্লেখ করে নাই যে কয়টা অর্ডার কমপ্লিট করতে হবে।
কথা কাজে মিল না হলে বা সাপ্লাই কোম্পানি হলে সম্পূর্ণ টাকা ফেরত দেওয়া হবে এবং সেই
এখন এখানে বলছে যে কথা কাজে যদি ঠিক না থাকে তাহলে সম্পূর্ণ টাকা ফেরত দেওয়া হবে। এখন আপনি একটা কোম্পানিতে যদি যান, টাকা দেন যে আমি বিদেশ যাব, মানে আমাদের এজেন্সির মাধ্যমে, সেই এজেন্সিকে আপনি টাকা দিয়েছেন, যেভাবে টাকা দিয়েছেন ওইভাবে কি আপনি আবার চাইলেই ফেরত দিয়ে দেবে? কারণ আপনার, আপনিও জানেন, আপনি সত্য কথার কোনো জায়গায় কিন্তু ভাত নাই, ঠিক আছে, সত্য কথা তিতে লাগে সব সময়। তো আপনি যখন একটা এজেন্সিতে টাকা দিবেন, ওই টাকাটা ব্যাক যখন আনতে যাবেন আপনাকে ঘুরতে হবে, দিবে কিনা তাও শিওর নাই, ঠিক আছে। তো এখানে বলছে যে যদি সাপ্লাই কোম্পানি না, সাপ্লাই কোম্পানি হয় টাকা ফেরত, ঠিক আছে।
হাতে স্ট্যাম্পে লিখিত করে দেওয়া হবে। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন।
হ্যাঁ, এখন আপনাকে স্টামে সই দিয়ে টাকা দিবে, যদি স্টামে সইও দেয় ওই টাকাও আপনি যখন আনতে যাবেন এই খরচ সেই খরচ এরকম ওরকম অনেক আপনি ই হবেন। যদি আপনার বিশ্বাস না আপনি চেক করে দেখতে পারেন, নাম্বারও দিয়ে দিছে। তো এখন এই যে ভুল যে কিছু নিউজ করে আমাদের বাংলাদেশের মানুষই, যারা এজেন্সির লোক, কখনো তো এই সৌদি আরব আইসা দেখে না, তারা যেটা বলে আরো বাড়াই সারাই লেখা মানুষের বুঝায়, ঠিক আছে। তো যারা এই কোম্পানিতে আসবেন আপনাদেরকে বলি, আপনাদের প্রতিদিনের টার্গেট আছে, প্রতি মাসে টার্গেট আছে, এই টার্গেটগুলো পূরণ করা খুব কষ্ট। তো যারা টার্গেট পূরণ করতে পারে, যারা নিয়মিত কাজ করে, অনেক পরিশ্রম করে, তারা পারে। আবার তারা ভালো আছে। এর ভিতরে আবার অনেক দেখা যায় যে কোম্পানির নিয়ম কানুন চেঞ্জ হয়, প্রতি মাসে মাসে নিয়ম চেঞ্জ হয়, ঠিক আছে। আপনার একটু ভুল পাবে টাকা কাটবে, আপনার যে কোনো সমস্যা হবে, আপনার আপনারই খেসারা হবে, তাদের কোনো খরচা হবে না, আপনার লস হবে। তো এই জন্য এসব কোম্পানিতে ভালো আছে মানুষ অনেক, আসবেন জেনে শুনে আসবেন। কিন্তু আমি সত্যটা জানাতে চাই আপনাদেরকে, এমন না যে আপনারা আসবেন না। হ্যাঁ, এটা আমিও কাজ করি, কিন্তু আমি ফ্রিল্যান্সিং আইডি কাজ করি, তো এখন ফ্রিল্যান্সিং আইডি সব কিছুই বন্ধ করে দিচ্ছে। কারণ কেন, এই কোম্পানিতে আপনাদের নিয়ে আসতেছে, আপনার কাজ করতেছেন, দেখা যায় আপনি সাড়ে পাঁচশো তলবে আপনার ইনকাম হবে পাঁচ হাজার, আপনাকে দেবে দুই হাজার, ঠিক আছে, তেল দেবে, সব কিছুই দেবে, হ্যাঁ এরকম বলে আপনাকে নিয়ে আসবে, হ্যাঁ দেবে, কিন্তু আপনার টাকাই আপনাকে দেবে, ঠিক আছে। তো দেখা যায় যারাই আসবেন জেনে শুনে আসবেন, কারণ এটা আপনার একটা বন্ধু রিয়াদে আছে, হ্যাঙ্গার স্টেশন কোম্পানিতে খুব ভালো আছে, সেটা দেখে যদি আপনিও আসতে চান, মনে করেন আপনি আসলেন জেদ্দায় বা আপনি রিয়াদে আসলেন, আপনার কোম্পানি যে ওই কোম্পানির মতো হবে সেরকম না, কারণ এক একটা শরিকা আইডিতে এই যে সাব কোম্পানিতে এক এক রকমের নিয়ম, ঠিক আছে? এই নিয়মগুলো মেনে কিন্তু সবার চলতে হয়। তারপর অনেক ভাইয়েরা আছে আমার সাথে দুঃখ কষ্ট শেয়ার করে, আপনারা চাইলে আমি তাদের সাক্ষাৎ নিয়েও আমি ভিডিওগুলো দেখাতে পারি আপনাদেরকে, যে তারা কীরকম আছে কীরকম কি। তো ইনশাল্লাহ ভিডিওটা থেকে যদি ভালো কোনো মেসেজ পান তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনাদের জন্য ভালো ভালো এরকম ভিডিও নিয়ে আসবো, সত্যটা তুলে ধরার চেষ্টা করব, কিন্তু আপনাদের সাপোর্ট চাই। আপনারা যদি আমার ভিডিওতে উৎসাহিত করেন ইনশাআল্লাহ যে কোনো কাজ হোক আপনারা সঠিক তথ্য জানতে চাবেন, আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো সবাইকে আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Saudi electric work চ্যানেলের সাথে থাকবেন।